আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি, এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো এই আমলটি করে যখন উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। তাই এই আমলটি আপনি করুন। এই আমলটি আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করবেন আপনি মাগরিবের নামাজের পরে। মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি আমলটি করবেন। এই আমলটি করার ক্ষেত্রে অবশ্যই মাগরিবের নামাজ আদায় করতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করবেনই, মাগরিবের নামাজ আপনি আদায় করবেন। তারপরে মাগরিবের নামাজ আদায় করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিখানো কিছু তাসবিহ তাহলিল রয়েছে, সেই তাসবিহ তাহলিলগুলো আপনাকে আদায় করতে হবে। মাগরিবের নামাজের সালাম ফিরানোর পরে আপনি একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যখন পাঠ করা হবে তারপরে আপনি একশতবার তাসবিহ পাঠ করবেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করার পূর্বে আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, আপনার জীবনের গুনার কথা স্মরণ করে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তারপরে তওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করা যখন হয়ে যাবে তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। যখন সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন, যে উদ্দেশ্যে সূরাতুল ইখলাস পাঠ করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং পুরো আমলের সময়টা আপনি আপনার আমলের দিকে মনোযোগী হবেন, মনোনিবেশ করবেন। তারপরে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনি হাতের তালুর মধ্যে আপনি একটি ফু দেবেন।
তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, হাতের তালুতে আবারও একটু ফু। তো প্রিয় ভাই বোনের, এভাবে আপনি কতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন? তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তিনটি ফু এভাবে দিবেন। তারপরে আপনি সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনি আবার দুটি ফু দিবেন। তো এভাবে ফু দিয়ে আপনি কি করবেন, কোন উদ্দেশ্যে আপনি এভাবে ফু দিলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি পুরো শরীর একবার মুছে দিবেন, মাসে করবেন। তো এভাবে করলে কি হবে? এভাবে যখন আমলটি করা শেষ হবে, তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন। কোন উদ্দেশ্যে আপনি দোয়া করবেন? আপনার যদি পেরেশানি থাকে, আপনি মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন এবং অন্য যে কোনো সমস্যার মধ্যে আপনি আটকে গিয়েছেন, আপনার পেরেশানি কোনোভাবে দূর হচ্ছে না, তাহলে এভাবে আপনি আমল করুন, আপনার সব ধরনের পেরেশানি দূর হয়ে যাবে। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে আপনি আপনার সমস্যার কথা খুলে বলবেন মোনাজাতের মাধ্যমে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা সব কিছু দূর করে দেবে, আপনাকে একেবারে পেরেশানি মুক্ত রাখবেন, দুশ্চিন্তা মুক্ত রাখবেন। তাই আমার দেখার নিয়ম অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোন, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। তারপরে বেশি বেশি আপনি মানুষের কল্যাণে কাজ করবেন এবং কাউকে কোনোভাবে কোনো দিন আপনি কষ্ট দেবেন না। তাহলে আপনি এভাবে আমল করে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।